Friend hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এটা কিসের প্রসেশন বেরোচ্ছে। এটা হচ্ছে কার্তিক পুজোর প্রসেশন, যেটা আমার শ্বশুরবাড়ির পাড়া থেকেই যায়। তো চলে এসেছি বাড়িতে এবারে ভাসান দেখার জন্য। আছে। হঠাৎ করে ঠান্ডাটা আবার পড়ে গেল, তাই জন্য শীতের সব কিছু নিয়ে বাড়ি চলে এলাম। ও বাড়িতে রেখেছিলাম শীতের জিনিস, চলে এলাম ওই জন্য। দেখো এখানে কার্তিক ঠাকুরগুলো খুব সুন্দর করেছে, সেগুলো দেখে দেখে নাও তোমরা, আমি ভিডিও করেছি। শুধুমাত্র সব কিছু তোমাদের জন্যই করেছি। আর এই যে আমার বরের জন্য সোয়েটার নিয়ে চলে এসেছি, বড় পরে নিয়েছে। এটা হচ্ছে খুশিগলি ঠাকুর। আমি বিকেল বিকেল মানে সন্ধ্যাবেলার দিকে এসেছি বাড়ি, আর এসেই জামা কাপড় পরে বেরিয়ে গেছি। বেশিক্ষণ দেখবো না, তাড়াতাড়ি ঘরে চলে যাব। ঠাকুর ফাকুর দেখে নিয়ে সকালবেলা মেয়ের স্কুল আছে, সকাল সকাল মেয়ের স্কুল আছে, তার জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে হবে। আর দেখো লাইটিং, লাইটের কাজগুলো আর ভালো ভালো ঠাকুরগুলো দেখে নিয়েছি প্রথমে, তারপরে আর অনেক রাত অবধি তো এগুলো চলছিল। সবাই মিলে তাড়াতাড়ি বাড়ি চলে গেছি বললামই। রাস্তায় প্রচুর ভিড় হয়েছিল, ভিড়ের মধ্যে আসাটা খুব অসম্ভব হয়ে গেছিলো বাড়ি ফেরার সময় বিশেষ করে। তো ওই থেমে থেমে ধাক্কা খেতে খেতে এসেছি। তোমরা এখন যে ভিডিওগুলো দেখছো এইটা জাস্ট শুরু, তাই অতটা ভিড় হয়নি। একটু হেঁটে হেঁটে মোড় অবধি গেছি, আর হাঁটার ফলে পায়ের যন্ত্রণাও ভালোই হয়েছে, কোমর পায়ে খুব যন্ত্রণা হয়েছে। আর দেখো আমার মেয়েকে দেখো, এই যে বড় মেয়ে সেজেছে দেখছো, যাচ্ছে একটা শাড়ি পরে, ওটা বড় মেয়ে। মুখটা ভালো করে তোমাদের দেখাতে পারিনি, মুখটা ভালো করে তোমাদের দেখাতে পারিনি, কারণ তাড়াতাড়ি চলে গেছে আর ভিডিওটা অন করতে দেরি হয়ে গেছে। দেখো তোমরা লাইটিংগুলো একটু দেখতে থাকো। বন্ধুরা পুজো তো মোটামুটি শেষের দিকে হয়েই গেল, সব পুজোই মোটামুটি শেষ। কার্তিক ঠাকুর তো দেখতে কোথাও যায়নি, তাই ভাসানটা দেখার, তাই ভাসানটাই দেখলাম। দেখো আমাদের পাড়ার একটা বউ মাদার টেরিজা সেজেছে, মাদার টেরিজা সেজেছে দেখলাম, আর সাজিয়েছে খুব সুন্দর। প্রচণ্ড ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে, তাও আমি একটা দুটো তোমাদেরকে সব সমেতই ছেড়েছি। একটা অ্যান্টিক গাড়ি এসেছে, দেখো গাড়িটা খুবই সুন্দর দেখতে, গাড়িটার ভিডিও করেছি। আর সবাই মিলে আমরা ফুল ফ্যামিলি শ্বশুরবাড়ি সবাই মিলে একসঙ্গে ভাসান দেখেছি, আর তাড়াতাড়ি বাড়িও চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও নিয়ে আসবো পরের দিন। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই এনজয় করো, আর শান্তিতে থাকো সবাই। চলো সবাই ভালো, গুড নাইট, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা দেখতে দেখতে আমি ভিডিও এবার এন্ড করে দিলাম। টাটা।